জয় শ্রীরাম, জয় জয় বাগেশ্বর ধাম, জয় হনুমান। প্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদের সঙ্গে সমাজে সম্মান বাড়ানোর কিছু গুরুত্বপূর্ণ গোপন টিপস শেয়ার করতে চলেছি। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আপনার ইমোশন নিয়ন্ত্রণ করতে শিখুন। আপনি সর্বদা আপনার ইমোশন নিয়ন্ত্রণ করলে মানুষের কাছে হাসির পাত্র হবেন না। সর্বদা নিজে সোজা হয়ে হাঁটুন এবং কাঁধ উঁচু করে মাথা তুলে মানুষের সঙ্গে কথা বলুন এবং নিজের মানুষের যার সাথে কথা বলবেন তার চোখে চোখ রেখে কথা বলার চেষ্টা করুন। তৃতীয়ত, সর্বদা ব্যস্ত থাকার চেষ্টা করুন। মানুষ প্রায় ফ্রি লোকেদের অকেজো বলে মনে করে। চতুর্থত, আপনার মুখের হাসি কখনোই ম্লান হতে দেবেন না, অন্যথায় লোকেরা আপনার ওপর নজর দেওয়া বন্ধ করবে। পঞ্চমত, আপনার কথাবার্তায় কিছুটা মিষ্টি ভাব আনুন এবং অপ্রয়োজনীয় কথা বলা বন্ধ করুন। দরকার হলেই কথা বলুন, এতে করে মানুষ আপনাকে সম্মান করতে শিখবে। ষষ্ঠত, নিজেকে অনন্য মনে করুন, কারণ লোকেরা ঈশ্বরের মধ্যেও দোষ খুঁজে পায়, আপনি তো মানুষ। আর সবসময় টাইম পাস করা বন্ধ করুন, কারণ এটি মানুষের আপনার সম্পর্কে ভুল ভাবতে বাধ্য করাবে। সমাজে এমন মানুষের গুরুত্ব দেওয়ার হয় না। অষ্টমত, অকেজো মানুষের জন্য সময় নষ্ট করা বন্ধ করুন, এতে আপনার সম্মান কমে যাবে। শুধু তাদেরই সময় দিন যারা আপনাকে সময় দেয় এবং সময়ের সদ্ব্যবহার করেন। নবমত, আপনি যে কাজ করতে ভয় পান প্রতিদিন সেই কাজটি করুন যা মানুষ করে না। দশমত, আপনি কিছু বুঝতে না পারলে লাজুক হওয়া বন্ধ করুন এবং আপনার জিজ্ঞাসা করে নিন। একাদশত, অন্যদের সামনে আপনার কষ্ট নিয়ে কাঁদবেন না। 13, আপনার কোনো গোপন কথা কাউকে বলবেন না, কারণ মানুষ গোপন জায়গায় আঘাত করতে খুব বেশি ভালোবাসে। নিজেকে সম্মান করতে শিখুন, অন্যের ভালো কাজের প্রশংসা করুন। 15, সর্বদা নিজেকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করুন। 16, আপনার ব্যক্তিত্ব উন্নত করুন, যাতে অন্য কোনো মানুষ আপনাকে নিয়ে ঠাট্টা তামাশা না করতে পারে। 17, অন্যকে আপনার মূল্যবান সময় ফ্রিতে দেবেন না। 18, আপনি যে কাজ করেছেন সেই কাজে বিশেষজ্ঞ হয়ে উঠুন। 19, যে কোনো কাজে সবসময় এগিয়ে থাকুন। আর 20, একটা তিক্ত কথা সবসময় মনে রাখবেন, সেই মানুষটি কখনোই আপনাকে মূল্য দেবে না যার জন্য আপনি সবসময় অ্যাভেলেবেল থাকবেন। আপনার মূল্যবান সময় এমন কাউকে দেবেন না যে আপনার সময়ের মূল্য দেয় না। আপনার মূল্য বুঝুন এবং বিশ্বাস করুন আপনি এই বিশ্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তি হবেন। নিজেকে নিয়ে ভালো থাকার চেষ্টা করুন, কে কি বলল কে কি ভাবলো সেই নিয়ে বেশি না ভেবে।
তো বন্ধুরা, আজকে শেষ যেই কথাটা বলবো তা হলো, আপনার নিজেকে সম্মান করার নিজেকে করতে শিখুন। যে সম্মান দেবে এই পৃথিবীতে তাকে সম্মান করতে শিখুন। সম্মানহীন মানুষকে সম্মান করার কোনো দরকার নেই। তো প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওতে যত ভালোই হোক না কেন কেউ কেউ ভিডিওটি অবহেলা করে এড়িয়ে যাবে। আমাদের উৎসাহিত করার জন্য অনুগ্রহ করে ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, দেখা হচ্ছে আবার অন্য একটি ভিডিওতে।